হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো স্ন্যাক্স। তো আজকে আমি আপনাদের সাথে এক কাপ সুজি আর দুটো কাঁচা আলু দিয়ে দারুণ একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য আমি কি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু, আর এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ সুজি। এরপর আমি আলুটার খোসা ছাড়িয়ে আমি এই যে চপারটা দেখছেন, এই চপারটার যেই দিকটা মানে মিডিয়াম, এখানে আমি আলুটাকে ওই মিডিয়ামের দিকটা দিয়ে একটু ঘষে নেব। আলুগুলোকে আমি বেশি বড়ও রাখবো না, আবার একদম ছোটোটা দিয়েও ঘষে নেব না, এই মিডিয়ামটা দিয়ে আমি একটু ঘষে নেব। এই যে দেখুন আমার আলুটা ঘষা হয়ে গেছে। এরপর আমি আলুটাকে ভালো করে একটু ধুয়ে নেব। তো এই যে দেখুন আলুটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি জলটা ভালো করে ফেলে দিয়েছি। এরপর আমি একটা প্যান বসিয়ে দেবো গ্যাসের উপরে। গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন একটু গোটা জিরে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তো তিনটে কাঁচা লঙ্কাকে আমি ভালো করে কুচি করে নিয়েছি। এরপর আমি লঙ্কা আর জিরেটাকে একটু ফ্রাই করে নেব। লঙ্কা আর জিরেটা একটু ফ্রাই করে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তিল। তো এখানে আমি সাদা তিল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ব্রাউন তিলও ইউজ করতে পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন একটু চিলি ফ্লেক্স। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝেই কিন্তু লঙ্কা দিয়ে দেবেন। এখানে চিলি ফ্লেক্সটা বেশি দেওয়ার কারণ হলো তাহলে নাস্তাগুলো না দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই যে দেখুন চিলি ফ্লেক্সটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। তো এখানে আমি এই মগটার এক মগ জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। লবণ দিয়ে এরপর আমি জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। জলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব যেই আলুগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলো। আলুগুলো আমি জলের মধ্যে দিয়ে এরপর আমি আলুগুলোকে জলের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে 4 থেকে 5 মিনিটের মতন একটু আমি আলুটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। 4-5 মিনিট যখন ফোটানো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব সুজি। তো এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এক কাপ সুজি আমি দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো দানা না থাকে।
আর এই সময় আমি গ্যাসটাকে জোর করে দিয়ে আমি ভালো করে এটা একটু টানিয়ে নেব। এই যে দেখুন, ঠিক এই রকমভাবে একটু করে নিতে হবে। সুজির থেকে যখন জলটা টেনে যাবে আর সুজিটা যখন এরকম অবস্থায় চলে আসবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে এরপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি সুজিটাকে একটু ঠান্ডা হতে দেব। দেখুন, এখানে আমি সুজিটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন সুজিটা হালকা হালকা একটু গরম আছে। এই সময় আমি সুজিটাকে একটু হাত দিয়ে এইভাবে একটু আমি এভাবে চেপে চেপে একটুখানি মেখে নিয়ে এরপর আমি হাতের মধ্যে নিয়ে নেব সামান্য একটু তেল। হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়ে এরপর আমি এইভাবে একটু লেচি বানিয়ে নেব। তো এখানে আপনাদের যেমন ইচ্ছা সেরকম সাইজের করে লেচি নিয়ে নেবেন। তো এখানে আমি লেচিটা নিয়ে গোল করে হালকা একটু প্রেস করে চ্যাপটা করে নেব। এরপর আমি মাঝখান থেকে এইভাবে আঙ্গুল দিয়ে এইভাবে একটু ছেদ করে নেব। তো দেখুন, এইভাবেই বানিয়ে নেব। এই যে এখানে আমি আরেকটা দেখাচ্ছি, এখানে আমি অল্প লেচি নিয়ে গোল করে হালকা প্রেস করে আমি এভাবে চ্যাপটা করে নিয়েছি। এরপর আমি আঙ্গুলের সাহায্যে এভাবে মাঝখানটা একটু ছেদ করে নেব। তো দেখুন, এখানে আমার সবগুলো নাস্তা রেডি হয়ে গেছে। আর দেখুন কতগুলো হয়েছে। এরপর আমি এগুলোকে ফ্রাই করার জন্য আমি এখানে গ্যাসের উপরে একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি নাস্তাগুলোকে ডুবো তেলে ভাজবো না, এখানে আমি অল্প তেল দিয়েছি। এরপর আমি নাস্তাগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। তো প্রথমে যখন তেলটা মিডিয়াম গরম হবে তখন আমি নাস্তাগুলোকে ছাড়বো। তার 2-1 মিনিট পর তারপরে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এরপর আমি ওগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো 2 থেকে 3 মিনিট যখন একটা সাইড ফ্রাই হয়ে যাবে তখন আমি উল্টে দিয়ে অপর সাইডটাও 2 থেকে 3 মিনিটের মতন একটু ফ্রাই করে নেব। তো দেখুন, এখানে আমার দুটো সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে তুলে নেব। তো এইগুলো খেতে যতটা টেস্টি ততটাই সুস্বাদু, একদম মুচমুচে আর দারুণ খেতে। তো দেখুন, এখানে আমার এগুলো ফ্রাই হয়ে গেছে, এগুলো তো আমি তুলে নিয়েছি। এরপর আমি আর যেগুলো আছে সেগুলোকেও আমি একই পদ্ধতিতে ভালো করে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে এরপর আমি তুলে নেব। তো তুলে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সুজি আর আলুর দারুণ একটা নাস্তা রেসিপি। তো এই যে দেখুন, আমার সবটা ভাজা হয়ে গেছে। আর মাত্র দুটো আলু আর 1 কাপ সুজি দিয়ে কতটা নাস্তা হয়েছে। তো আশা করছি আপনাদের সবার আমার এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আপনারা কিন্তু সবাই এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।